হ্যালো স্টুডেন্ট, এখন আমরা HS 2015 সালের যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো P of A intersection B equal to 5/13 হলে P of A complement union B complement এর মান হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা কিছু ফর্মুলা বা সূত্র জেনে নেব। ফর্মুলা আমরা প্রথমেই জানব যে A complement union B complement equal to লেখা যায় এ ইন্টারসেকশন বি তার পুরোটা কমপ্লিমেন্ট। এরপর আমরা জানব P of A complement equal to 1 minus P of A। তাহলে বলতো P of A intersection B তার কমপ্লিমেন্ট ইকুয়াল টু কি লেখা যাবে? না, ইকুয়াল টু লেখা যাবে 1 minus P of A intersection B। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। আমাকে নির্ণয় করতে বলেছে P of A complement union B complement এর মান। তাহলে আমরা শুরু করছি P of A complement union B complement equal to আমরা লিখতে পারবো P of A intersection B তার কমপ্লিমেন্ট। তোমরা মনে রাখবে যে এখানে দেখো এ এবং বি উভয়ের মাথায় কমপ্লিমেন্ট ছিল, এই কমপ্লিমেন্ট দুটো আমরা ব্র্যাকেটের বাইরে বার করে নিয়েছি। যখন তুমি এই কমপ্লিমেন্টগুলো ব্র্যাকেটের বাইরে বার করবে তখন মনে রাখবে এই মাঝের চিহ্নটি ঠিক উল্টে যাবে। যদি ইউনিয়ন থাকে তাহলে ইন্টারসেকশন হবে, আর এটা যদি ইন্টারসেকশন থাকতো তাহলে ইউনিয়ন হতো। ইকুয়াল টু আমরা লিখতে পারবো 1 minus P of A intersection B, কারণ P of A intersection B তার কমপ্লিমেন্ট মানেই 1 minus P of A intersection B equal to 1 minus, দেখো প্রশ্নে P of A intersection B এর মান দেওয়া আছে 5/13, তাহলে আমরা বসিয়ে দিলাম এটা হচ্ছে 5/13। এটা যদি ক্যালকুলেশন করি আমরা পাবো 8/13। তাহলে দেখো অ্যান্সার হবে ডি।